সোশ্যাল মিডিয়ায় অ/শ্লী/ল ভিডিও ছড়িয়ে দেওয়ার পর মানসিক চাপে পড়ে চরম পদক্ষেপ করলেন এক যুবতী। Jalpaiguri সদর ব্লকের গড়ালবাড়ি অঞ্চলের শোলাগঞ্জ এলাকায় এই ঘটনায় তীব্র চাঞ্চল্য। স্থানীয়দের অভিযোগ, এলাকার দুই যুবক শাহিন মোহাম্মদ এবং বাপ্পা মোহাম্মদ এই কাণ্ড করেছে। ওই যুবতীর অ/শ্লী/ল ভিডিও হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দিয়েছিল তারা। এই বিষয়টি নিয়ে পুলিশের দ্বারস্থ হলেও কোনো রকম সহযোগিতা মেলেনি। অবশেষে বাড়িতে ফিরে এসেই পরিবার শুনতে পারেন মেয়েটি চরম পদক্ষেপ করেছে।
থানা থেকে যদি একটুক যদি করতো তাহলে বিষয়টাকে, এই মেয়েটাকে বাঁচানো যাইতো। যদি সঙ্গে সঙ্গে মেয়েটার কথা যদি শুনতো বা ওদের গার্জিয়ান গেছে, গার্জিয়ানের কথা যদি শুনতো, ধুটকারি দিয়ে মেয়েটাকে বাইর করে দিছে। মানে এগুলা তুমি ফলস বানাইছো, অমুক করছো তমুক করছো, মানে নানা রকমকে মেয়েটাকেই ঠেট দেওয়া, মানে পুলিশের কর্তব্য হয়েছে মেয়েটাকে ঠেট দিয়ে বা ওদের গার্জিয়ানকে ঠেট দিয়ে তাকে বাইর করে।
স্থানীয়দের অভিযোগ, গড়ালবাড়ি এলাকার ক্যাম্পের হাট এলাকায় ওই দুই যুবক শাহিন মোহাম্মদ এবং বাপ্পা মোহাম্মদ গোপনে মেয়েটির অ/শ্লী/ল ভিডিও ধারণ করেছিল। পরে সেই ভিডিওটি হোয়াটসঅ্যাপ গ্রুপে ছড়িয়ে দেওয়া হয়। ভিডিওটি ভাইরাল হওয়ার পরই মেয়েটি নিজে থেকেই পরিবারকে সব কথা খুলে জানায়। অভিযোগ, পরিবারের সদস্যরা সঙ্গে সঙ্গেই Jalpaiguri কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করতে যান, কিন্তু অভিযোগ নেওয়ার ক্ষেত্রে পুলিশ গড়িমসি করে বলে অভিযোগ। পরিবারের দাবি, যদি সঙ্গে সঙ্গে পদক্ষেপ করত পুলিশ, তবে মেয়েটির ওপর দিয়ে মানসিক চাপ যেত না। এদিকে থানা থেকে ফেরার পর পরিবারের লোকেদের কাছে ভয়ঙ্কর খবর আসে। দেখা যায়, অপমান সহ্য করতে না পেরে ওই মেয়েটি আত্মঘাতী হয়েছে। দ্রুত তাকে উদ্ধার করে Jalpaiguri মেডিকেল কলেজে পাঠানো হয়, কিন্তু চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গড়ালবাড়ি অঞ্চলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। পরিবার এবং স্থানীয়দের অভিযোগ, ওই দুই যুবকের জন্যই মেয়েটিকে অকালে প্রাণ দিতে হয়েছে। তাদের অবিলম্বে কঠিন শাস্তি দিতে হবে। একই সঙ্গে পুলিশের বিরুদ্ধেও গাফিলতি এবং অবহেলা করার অভিযোগ তুলেছেন পরিবারটি। যদিও পুলিশ সূত্রে খবর, এই বিষয়টি জানার পরই ওই দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে।
প্রশাসন যদি হ্যান্ডেল না করতে পারে তাহলে তো আমাদের বাঁচা মরা মানে কোনো ইয়ে নেই।
মেয়ে বলে, মেয়ের মা আমাকে বলছিল যে এরকম এরকম ছেলে একটা ডিস্টার্ব করে, তাই ওকে কুপ্রস্তাব দেয়।
হুম। আচ্ছা, আচ্ছা। ভিডিও ভিডিও দেখায় কুপ্রস্তাব দেয়।
কুপ্রস্তাব দেওয়ার, হ্যাঁ, একটা অ/শ্লী/ল ভিডিও করছে।
আচ্ছা,
ভিডিওটা করার পরে ভিডিওটা মানে হোয়াটসঅ্যাপে লোককে দেওয়া হয়, ভাইরাল করে।
মানে ভাইরাল করে দেয়।
সেই ভাইরাল হওয়ার কারণে সেই মেয়েটা সহ্য না করতে পারে, আমার মেয়েটা সেটা গলায়।
সহ্য করতে পারেনি। আচ্ছা, কবে সুইসাইড করছিল? তো হ্যাঁ, কি চান আপনি?
আমি চাই যে ছেলে দুইটার ভারী ধরনের সাজা হোক এবং আমি চাই যে ওদের দুজনের ফাঁসি হোক। শাহিন নামের ছেলেটা আর বাপ্পা নামের ছেলেটার ফাঁসি চাই আমি।
আমরা এতে না নিয়ে আমরা সরাসরি থানায় যাই এই বিষয়টাকে জানাইলাম। থানা যদি সঙ্গে সঙ্গে হ্যান্ডেল করতো, বলে ঠিক আছে, মেয়েটাকে যদি বুঝা টুজা বলতো তাহলে মেয়েটা হয়তো আমাদের বাঁচানো যাইতো আমার মেয়েকে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি একদম নির্দিষ্টভাবে সুষ্ঠুভাবে বিচার হওয়া, ওই ছেলেটার এগেনিস্টে করা। আর বিশেষ করে গণেশবাবু,
হুম।
এই গণেশবাবুর জন্য তদন্তটা করা একদম উচিত। কেন একটা মানে কেস দিতে গেল, ডায়েরি দিতে কমপ্লেন করতে গেল, উনি কোনো কমপ্লেন নিল না।
পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছেন?
হ্যাঁ, আমরা পুলিশের বিরুদ্ধে, গণেশবাবু সব পুলিশের অভিযোগ না, আমরা গণেশবাবুর জন্যই আমরা এটা করতেছি।